আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই বোনেরা, শুভ সকাল। কেমন আছো? তো এই যে দেখো সকাল সকাল বাসন নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি। তো তারা সকাল নয়, একটু বেলা হয়ে গেছে। আর পুকুর পাড়ে অনেক রৌদ্র আছে, ভালো লাগে। তো ছেলে দেখো এখানে আসার পর অনেক দুষ্টুমি করে আমাকে এখানে রেখে দৌড় দিবে, তারপর আবার আসবে। আমার ভয় করে, বাবা উপরে গিয়ে তো কেউ নেই। তো আমি আমি ওকে ডাকতেই থাকি, বাবা মার কাছে আসো, মার কাছে আসো, মাকে ফেলে যেও না। তো এইভাবে চল চলছে আমার জীবনযাপন। তো তোমরা তো যারা আমার ব্লগ দেখো নিয়মিত তারা তো বুঝতেই পারছে আমার বেশি না থাকার কারণে আমি আবার পুকুরে এসে শুধু বাসনগুলো ধৌত করি, আর বাথরুমে বাসন ধৌত করি না। তো এখানে দেখো ছেলে হ্যাঁ এখানে উঠছে, নামছে, নামছে, উঠছে, এরকম করছে। তো আমি একটু এখানে ক্লিপ তুলে তারপর বাসন ধৌত করতে নেমে গেলাম, কারণ সময় লেগে যাবে ওর সাথে এরকম দুষ্টুমি করতে করতে। ঘরে লোকও আছে কাজ করছেন, তাই জন্য চলে যেতে হবে ঘরে। তো ওকে বললাম আসো বাবা আমার কাছে। তো তারপর দেখো একটি কি বলো একটি মশারিওয়ালা চলে এসেছে। অনেক কিছু আছে ওনার সাথে, মশারি, নাইটি, মেয়েদের জামা, আর অনেক কিছু আছে। তো উনি আমাকে বলছিলেন চলো তোমার বেড বেডে যাই, দেখিয়ে এসি ওকে মশারিটা হয় কি না। তো তারপর মশারি টশারি কেনা শেষ, ছেলেকে ঘুম পাড়াবো ভাবছিলাম অনেকক্ষণ পর একটু রৌদ্র বইয়ে, কিন্তু হঠাৎ ফোন চলে আসলো, বা আমার একটি পার্সেল দিয়েছিলাম সেটা চলে এসেছে। তো মা ছেলে তাড়াতাড়ি করে ছেলে যা পরনে ছিল সেটা নিয়ে ছুটলাম, এই তো সামনেই যেতে হবে। আর আমি তাড়াতাড়ি বুরকাটা পরে নিলাম। আর এই যে দেখো পার্সেলটা আমার হাতে, হুম দেখতে পাচ্ছ পার্সেলটা। তো বাড়িতে গিয়ে খুলে তোমাদের দেখাবো পার্সেলের ভিতরে কি। আর এখানে আসলে তো আমার ছেলেকে এরকম প্যাকেট দিতেই হবে, তাই আজকে বেশি না দশ টাকার দুটো প্যাকেট কিনে দিলাম, কারণ ঘরে অনেক বেশি প্যাকেট জমা হয়ে গেছে, এগুলো খেয়ে নিক তারপর দেখবো। তো এখানে এসে এই যে দেখো ঘরে এসেই তোমাদের সাথে শেয়ার করছি এই যে প্যাকেট যেটা আনলাম সেটা। ছেলেকে একটি প্যাকেট ছিঁড়ে দিলাম, ও এখানে বসে আছে। প্রথমে তো আমি এটা খুলে অবাক হয়ে গেলাম, তো ভাবছি এটা কি, তারপর দেখলাম না না সবই ঠিক আছে, খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। হ্যাঁ আমি ভেবেছিলাম যে এটা হয়তো লাগিয়ে লাগিয়ে আসবে, কিন্তু না, এটা এরকম প্যাকিং করে দেয়, সবগুলো বাটি আলাদা একসাথে প্যাকিং, আর সবগুলো ফুল উপরে থাকে। তারপর এটা অনেকক্ষণ বসিয়ে লাগানোর পর এরকম সুন্দর সুন্দর ছোট ছোট ফুল হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর সুন্দর কালারের ফুল। তো এটা আমি অনলাইন থেকে এনেছি, আমার খুবই ভালো লেগেছে।
তারপর এখানে দেখো আজকের কাজ কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো এই সাইডটা প্লাস্টার হয়ে গেছে, নিচের সাইডও প্লাস্টার হয়ে গেছে। তো এখন আর সমস্যা হবে না, আমার ছেলে আর এখানে হাঁটলেও মাটি আসবে না। তো আজকে এই কাজটুকু হলো। এই যে দেখো সাইড আর নিচ, আর এই যে দেখো জানালার এই সাইডটা আর জানালার ওই সাইডটা, এটা তো এখন রাত্রি হয়ে গেছে, সেটা আর দেখাতে পারছি না। যতটুকু ভেঙেছিল জোগাড় লাগাতে ততটুকু করা হয়েছে।
বন্ধুরা, রান্নাঘরটা এলোমেলো হয় না, ক্লিপ তুলতে ভালো লাগছে না, কোনো কিছু করতে ভালো লাগছে না। তো এখানে দেখো, এই যে দেখো আমার বাথরুমের অবস্থা দেখতে পাচ্ছ। আর এখানে কি বলবো, এখানে কাপড় ধুতো করবার জন্য এখানে জল ঢালা হচ্ছে, ছেলে এখানে বসে আছে। পুরো বাথরুমের অবস্থা একদম কাহিল হয়ে আছে। আর এখানে এনে চাল ধুতে করা হচ্ছে, করতে হয়েছে। ওই যে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, একদম কি বলো অজবুত হয়ে গেছে ঘরটা, ভালো লাগছে না। তবে আস্তে আস্তে কিছু কাজ শেষ হচ্ছে মনে হচ্ছে। এই যে এই জায়গাটা এতদিন ধরে অনেক কষ্ট হচ্ছিল, ইনশাআল্লাহ কাল থেকে, কাল না হয় পরশু থেকে তো এই জায়গাটা একদম শক্ত হয়ে যাবে, এই জায়গাটাতে আর কোনো প্রবলেম হবে না আশা করি। এই জায়গায়ও অনেক প্রবলেম ছিল, সেটাও সুন্দর হয়ে গেছে। আর ওইটা কখন যে হবে, কোন দিন যে হবে সেটা আর কি বলো, ভালো লাগছে না। যতক্ষণ না সবকিছু পরিপূর্ণ হচ্ছে, আমি ঘরটা এই যে উপরের সাইডে দেখতে পাচ্ছ কিরকম আবর্জনা জমে গেছে, কিছুই করবো না। আমার মনে হচ্ছে সবকিছু, ওই যে দেখো ফ্রিজটা, ফ্রিজটাও একদম সিমেন্টের সিমেন্ট লেগে একদম নষ্ট হয়ে গেছে। তো কিছুই করবো না, সবগুলো একসাথে করব। প্রত্যেকদিন করে করে না শরীরটা নষ্ট করছি আর কষ্ট হচ্ছে আমার। তো কিচ্ছুই করবো না, ওই টাইলসটাও ধৌত করবো না, সব কাজ শেষ হওয়ার পর করব। তো আমার ছেলে দেখো সুইচ দিয়ে দিয়েছে, সুইচ দিয়ে ভয় পেয়ে গেছে। সাবাস। তেমন বেশি ক্লিপ তুলতে পারি না, ভালো লাগে না, শরীরটাও তেমন সাথ দিচ্ছিল না। তো আজকে মনে হয়েছিল দেখি যদি করি তাহলে তোমাদের সাথে কাপড়ের সাথে এটাও শেয়ার করবো। কাপড় ধৌত করা হচ্ছে এখানে, তারপর এটা দেখি পারি কি না, পেরে কি হবে, কাজ চলছে তো করে সবগুলো নষ্ট হয়ে যায়। এই যে দেখো এটা না মিস্ত্রিরা ওই জায়গা থেকে এখানে এনে রেখে দিয়েছে, একটু সরিয়ে রেখে যাবে, এই কমন সেন্সটাও নেই যে আমি কিরকম করব কষ্ট করে। এটা অনেকদিন ধরে দেখাই হয়নি, এটার অবস্থা কি হয়ে আছে। এটা অবশ্য এতটা খারাপ না, কারণ এটাতে যাওয়া হয় না, এটা ঠিকই আছে, এটাতে যাওয়া হয় না, এটা একদম বন্ধই থাকে বলতে পারো। এখন এখন আমি সবসময় এটাই ব্যবহার করি।
এটা লাগিয়ে দিই, কেউ আসলে যাবে। তো এই যে দেখো বন্ধুরা, অনেক বেশি কাপড় হয়ে গেছে, এখনো সার্ফ দেইনি, কিছু সময় ধৌত করলাম কারণ ঘরে বালু অনেক বেশি। তো কিছু জল এই যে এদিকে বের করে দেব, তারপরে দেব সার্ফ, কারণ এতগুলা জলে সার্ফ দিলে হবে না, তো এই জলেই ঠিক আছে। তো এখন সার্ফ এখান থেকে আনবো, সার্ফ দিয়ে দিয়েছি এখানে। বাচ্চা না, বাচ্চা এখনো তুলেনি। এই যে দেখো ছেলের আর একটি কাপড়, কি অবস্থা হয়ে আছে আমার ঘরে, দেখতে পাচ্ছ? কিছুই করবার মনে হচ্ছে না। এখানে কি আর কিছু রয়ে গেছে? তো ছেলের কাপড়ও খুলে নিয়েছি, খুলে নিয়ে ছেলের কাপড় এখানে দিয়ে দিচ্ছি, আমার কাপড়ও খুলে নিয়েছি, এটা নতুন লাগিয়েছি। তার চেয়ে একটু বেশি ধৌত করবো, কারণ তিনবার ধৌত করার পর তারপর দিয়েছি সার্ফ। এত বেশি ময়লা হয়েছে শুধু ঘরে কাজের জন্য না, এত বেশি ময়লা হয়েছে। হ্যাঁ দেখো দেখো কি অবস্থা হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না, কতটা কষ্ট হচ্ছে। ভেবেছিলাম যে এটাও ধৌত করব, কিন্তু এখন আর এটা ধৌত করবো না, কারণ পুরো কাজ শেষ হয়ে যাক তারপর ধৌত করবো। তো আগে ছেলে না অনেক জ্বালাতো, এখন কোনো জ্বালায় না, এখন একটি জিনিস জ্বালায় যে এখানে বসিয়ে দিতে হয় ওকে। তো কখনো কখনো ভয় করে যদি পড়ে যায়, কিন্তু একটু হলে ভালো হয়েছে, এখন বসে যায় এখানে। আগে তো কাঁদতো, অনেক কান্না করতো। কি জি একবার জল ফেলে দিয়েছি বন্ধুরা, ছেলে এখানে বসে আছে, একটু দেখি ভাতটা কি হয়েছে। ভাতটা ডোলাবো কি কিছুই করবো না, এইভাবে ঘুম আবার ডাকনা দিয়ে ডেকে দেখবো। একটু জল দিতে হবে মনে হচ্ছে, বুঝতে পারছি না। এখানে একটু জল গরম করছি জি, এখানে এগুলা দিয়ে দিলাম কারণ জল বেশি বেশি আসছে ঘরে।
তো আজকে দেখো দুটো জিনিস কিনেছি যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে দেখো আমার রুমের অবস্থা। তো আজকে না একটা জিনিস কিনেছি, তো আজকে না এই চুড়িদারটা কিনেছি, আমার একটু ভালো লেগেছিল এই টাইপের, এরকম চুড়িদার আমি পরিনি একদম। কি আসছি আসছি আসছি। তো এই যে দেখো একদম এমব্রয়ডারি কাজ করা, যেটা হয় সুতোর কাজ, আর সুতি, এটা সুতি। তো একবার পরেছিলাম, এই সাইড দিয়ে একটু ছিঁড়ে গেছে। আর এই যে দেখো এটার সাথে স্কার্ট দেখতে পাচ্ছ, এটার সাথে কোনো ধরনের প্লাজো নয়, স্কার্টটা দেখি আমার ভালো লেগেছে। তো বেশি দাম নয় বন্ধুরা, বাজেটের ভিতরে আছে বলেই কিনেছি, পরবো বলে। আসছি বাবা, আরেকটি জিনিস কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। রান্না করছে, এদিকে চলে যাই। ও যখন রুমে আসে না আমাকে কিছু করতে দেয় না, তো তাই জন্যই আমি চেয়েছিলাম ওকে রেখে তোমাদের দেখিয়ে দিতে। তো এখানে দেখো কত কতটুকু হয়েছে, এই যে দেখো সুইচটা দিয়ে দিই, কাপড় একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে, তাই জন্য মেশিনটা ঘুরছে না। কি কি বলবো, কাপড় তো বেশি হবেই। এই যে আমার একটা ছেলে অনেক কাপড় পরিয়ে এনে, আর দুবার ধোয়া হয়ে গেলে এখানে কমফোর্ট দেবো। তো কমফোর্টটা না নতুন এনেছি ওই দিন, আবার ওইটা শেষ হয়ে গেছে। আমার একটি কমফোর্টে প্রায় কি বলো অনেক দিন চলেছে, অনেক। আমি এত বেশি কমফোর্ট দিই না, এত বেশি সেন্টের প্রয়োজন নেই, একটু দিই আমি। আর ওই যে দেখতে পাচ্ছ হারপিক কিনেছি, এটা একটু বড় কিনেছি। আর ফেনাইলটাও শেষ হয়ে গেছে, ফেনাইলটাও নতুন এনেছি, কারণ এখন আমি আবার ফেনাইল দিই সব সময়। এটাতে যখন এটাও দেখো একদম কি হয়ে গেছে, এটাতে আহ কাজ শেষ হওয়ার পর একটু ফেনাইল দিয়ে দিলে না পুরো বাথরুমটা অনেক সেন্ট হয়, ভালো লাগে। তো স্কার্টটা তো আগে দেখিয়ে দিয়েছি, এটাও আগে দেখিয়ে দিয়েছি, এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ একটা মশারি কিনেছি, তো ওই মশারিটা যেটা প্রথম দুটো নিয়েছিলাম প্রথমে হাতে, একটু একটু ছোট আর একটি একটু বড়। তো এটা হলো আমার বিছানার সাথে একদম বড়, খুবই সফট কাপড়, খুবই ভালো কাপড়। ও ভয় পায়, ভাবে আমি আর যাব না। তো এই মশারিটা অনেক দামি বলেছিল, কিন্তু পরে কথা বলতে বলতে একটু কম নিয়েছে এই মশারি। আর আজকে এটা কিনেছি। আর এই যে দেখো ফুল, তো এই ফুলগুলো আজকের আমার এই এইগুলা এখানে কি সুন্দর রেখে দিয়েছি, খুবই ভালো লাগছে দেখতে, তাই না?
এখন এগুলা দেখে হয়তো কত লোক কিনে নেবে, কোনো অসুবিধা নেই, কপি করতে পারো আমাকে। একজনের দেখে তো আরেকজন শিখবে, তাই না? তো আমি নিজে ঘরটা সাজাবো বলে আমার ছোট ছোট এই ফুলগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। তো যারা যারা আমার ব্লগ দেখো কিনতে পারো। হ্যাঁ, যারা আমার ভালো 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 সাবস্ক্রাইবার তাদেরকে বলছি অবশ্যই কিনতে পারো, এটা অনেক ভালো। আর কিছু কিছু মানুষ আমার পছন্দ নয়, তো ওদের জন্য আমার একটু কি বলো ভালো কথা বের হয় না, তো এটাই, আর কিছু নয়। কোনো কিছু দেখাতেই আমার পছন্দ হয় না, কারণ কিছু কিছু লোক আছে যাদের নজর পড়লে তোমার সব কিছু বরবাদ হয়ে যাবে, তো এরকম টাইপের লোক। তাই জন্য অনেক জিনিস আমি এখন হাইড করি, ভালো লাগে না দেখাতে, আর কোনো সব কিছু দেখিয়ে দিই। দেওয়ার সাথে সাথে এটাও ধুয়ে নিলাম, আর এটাও একটু ধুতু করে নিচ্ছি। তো এই যে দেখো অনেক সময় দেওয়া হয়ে গেছে, কাপড় সুন্দর হয়ে গেছে। এখন লাস্ট দিয়ে দেব কমফোর্ট। তো তোমরা দেখতেই পাবে আমি এত বেশি কমফোর্ট দেই না। তো এটা মাত্র দশটা কাপড়ে পুরো একটা স্কোপ দেয়, আর আমি এতগুলা কাপড়ে না মাত্র এইটুকু দেব, কারণ বেশি থাকেই না, এটা ষাট টাকা বেশি থাকেই না, আমার খুবই কষ্ট হয়। বাবা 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 এরকম করো না, একটু সেন্ট হয়, ভালো লাগে কাপড়গুলো যখন এই যে এই যে আমি পরেছি একটা ওড়না পরতে একটু সেন্ট হচ্ছে, আবার বেশি সেন্ট করলে না একই রকম একটা আমার মনে হয়, ভালো লাগে না। কি বাবা কি তোমার মুখের অবস্থা, এটা কি কি হয়ে আছে মুখের অবস্থা, এটা কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে শুকাতে দিয়ে চলে এসেছি, কিছু পরিষ্কার করেছি, কিছু রয়ে গেছে করে, আর একটু রয়ে গেছে কাপড়, সবগুলো একসাথে শুকিয়ে তারপর পরিষ্কার করে। এদিকে আমার সবজিটা একদম বেশি উতলে যাচ্ছে, এখন একটু ভাত খেয়ে নেব। হ্যাঁ বাবা, তো ভাত খেয়ে নেবো, ভাত ভাত বাবা ভাত খেয়ে নেবো, চলো এদিকে যেও না যেও না। হ্যাঁ।
তো এই যে দেখো একটু ওই রুম ঝাড়ু দিয়ে, ওই যে দেখতে পাচ্ছ সবগুলা কাপড় এখানে নিয়ে রেখে দিয়েছি, যতগুলো পেরেছি এখানে রেখেছি। আর এই যে দেখো এই রুমটা একটু ঝাড়ু দিয়ে ওই জায়গায় নিয়ে রেখেছি। আর এটা আমি পরিষ্কার করেছি, ছেলে এসে আবার এই যে দেখো আমার হয়নি, ও ও আবার করছে। আর এখানে মোটর দিয়েছি, একটু দাঁড়িয়ে আছি, একটু দাঁড়িয়ে মোটরটা সুইচটা বন্ধ করে চলে যাব। দেখো ওর অবস্থা, দেখো কি করছে। আব্বুজান টাটা বলো, টাটা। তো বন্ধুরা কি জি হুম হুম বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া করো, আমার ছেলের জন্য দোয়া করো। টাটা।